শেখ মুজিব 1971-এ তার যদি ভূমিকা থাকে, সে ভূমিকার জন্য তাকে আমরা স্মরণ করতে যদি হয়, তাকে সে তার ফেসিবাদী যে অবস্থান, সে অবস্থান নিয়ে তাকে স্মরণ করতে হবে। যে খুনি তাকে খুনি। আমি সারা জীবন ভালো কাজ করলাম, লাস্টে একটা ধর্ষণ বা খুন করলাম, আমাকে খুনি হিসেবেই দেখবেন।
আওয়ামিলীগের বয়ান যদি টিকে থাকতে পারে, আপনি এটা লিখে রাখতে পারেন যে আগামী 20 বছরের মধ্যে আবার আওয়ামী লীগ ব্যাক করবে।
বছরের পর বছর বিভিন্ন তারকা যারা তথাকথিত ওই বয়ানকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, তাদেরকে পূর্বাঞ্চলে প্লট দেওয়া হয়েছে, তাদেরকে ব্যাংক ব্যালেন্স দেওয়া হয়েছে, তাদেরকে বিদেশে তারা ঘর বাড়ি করেছে। আর্থিক লেনদেন হয় নাই এটা আমি কোনোভাবেই মনে করি না, কারণ গত 15-16 বছরের কালচারাল ফ্যাসিজমের আমলে আপনারা দেখবেন বছরের পর বছর বিভিন্ন তারকা যারা তথাকথিত ওই বয়ানকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, তাদেরকে পূর্বাঞ্চলে প্লট দেওয়া হয়েছে, তাদেরকে ব্যাংক ব্যালেন্স দেওয়া হয়েছে, তাদেরকে বিদেশে তারা ঘর বাড়ি করেছে। এগুলি নিশ্চয়ই উৎস আপনাদের সবচেয়ে ভালো দুদকের আমাদের স্যাররাই দিতে পারবে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আর্থিক লেনদেন হয়নি এটা মনে করার কোনো অবকাশ নেই, কারণ আমরা পূর্ব যে প্রমাণ, পূর্ব সময় যে ঘটনাগুলি গত 15-16 বছর ধরে তারা যে জমি লাভ, বাড়ি লাভ, টাকা লাভ, এই ধরনের বিষয়গুলি করে এসেছে, এটা একটা সুস্পষ্ট বাস্তব সত্য কথা। তাই আমি মনে করি যে অবশ্যই তাদের মধ্যে থেকে অনেকেই হয়তো আওয়ামীর পক্ষ থেকে অর্থের প্রতিশ্রুতি, জমির প্রতিশ্রুতি, সম্পদের প্রতিশ্রুতি, যশের খ্যাতির প্রতিশ্রুতি পেয়েছে।
শেখ মুজিবের প্রতি কোনো শ্রদ্ধাই নেই তাদের। তাদের মেন কথা আওয়ামী লীগকে ব্যাক করে নিয়ে আসবে। মুজিবের প্রতি কি নিয়ে শ্রদ্ধা দেখাবো? যে পুরো 9 মাস মুক্তিযুদ্ধের সময় 9 মাস পাকিস্তানে গিয়ে সমুদ্রের মাছ খেয়েছে, মাংস খেয়েছে, তাকে আমরা কেন শ্রদ্ধা জানাবো? আমাদের শ্রদ্ধা জানাতে হবে 7 জন বীর শ্রেষ্ঠকে, 11 জন সেক্টর কমান্ডারকে। তাদেরকে তো কখনো তারা এভাবে সম্মান জানায় নাই। 11 জন সেক্টর কমান্ডারকে কখনো সম্মান জানায় নাই। যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খেতাব কিনে নেওয়া হলো, বিরুদ্ধ খেতাব কিনে নিল আওয়ামী লীগ, তখন তো তারা প্রতিবাদ জানায় নাই। এখন কিসের মুক্তিযুদ্ধের চেতনা? তাদের চেতনা কোথায় যাচ্ছে? আগের চেতনা ছিল না তাদের।
জার্মানে যখন হিটলার কিন্তু তার ভার্সাই যেই চুক্তি, এই চুক্তির মধ্য দিয়ে কিন্তু সে প্রথম বিশ্বযুদ্ধের পরে তাদের যে সংকীর্ণ করে দেওয়া হয়েছিল, তাদের যে শক্তি তাকে দুর্বল করে দেওয়া হয়েছিল নানান চুক্তির মধ্যে দিয়ে ফ্রান্স এবং ইংল্যান্ড, ইংরেজরা, সেই চুক্তি কিন্তু ভেঙে হিটলার কিন্তু জার্মানকে আবার স্বাধীন করে, জার্মানকে একত্রিত করে। তো হিটলার তো ফেসিস্ট, তো এই হিটলারকে আমি ফেসিস্ট বলবো না। শেখ মুজিব 1971-এ তার যদি ভূমিকা থাকে, সে ভূমিকার জন্য তাকে আমরা স্মরণ করতে যদি হয়, তাকে সে তার ফেসিবাদী যে অবস্থান, সে অবস্থান নিয়ে তাকে স্মরণ করতে হবে। যে খুনি তাকে খুনি। আমি সারা জীবন ভালো কাজ করলাম, লাস্টে একটা ধর্ষণ বা খুন করলাম, আমাকে খুনি হিসেবেই দেখবেন, দর্শক হিসেবেই দেখবেন, রেপিস্ট হিসেবেই দেখবেন। তাহলে সে যখন 30 থেকে 40 হাজার মানুষ হত্যা করছে, তাহলে সে খুনি, সে খুনিকে এই দেশে নর্মালাইজ করা যাবে না।
আওয়ামিলীগের বয়ান যদি টিকে থাকতে পারে, আপনি এটা লিখে রাখতে পারেন যে আগামী 20 বছরের মধ্যে আবার আওয়ামী লীগ ব্যাক করবে। কারণ একটা দলকে নিষিদ্ধ করার মানে এই না যে আপনি জাস্ট তার রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে দিলাম, বরং আপনি যদি জার্মানিতে দেখেন, জার্মানিতে আসলে নাজিজমের পাশাপাশি মানে নাৎসি পার্টির পাশাপাশি আসলে নাজিজমকে আসলে নিষিদ্ধ করা হয়েছিল। অর্থাৎ আপনাকে ওই আইডিয়াটা নিষিদ্ধ করতে হবে। বাট এরা হলো সেই আসল টিম যারা আসলে এই মানে মুজিবের যে বা মুজিববাদের যে কনসেপ্ট, সেই কনসেপ্টটাকে তারা হারাই দিতে দেবে না। কারণ যদি মুজিববাদ টিকে থাকতে পারে, আজ হোক বা কাল হোক, 20 বছর পর হোক, আওয়ামী লীগ ব্যাক করবে।